আইপিএল যে উইকেটে হচ্ছে, আইপিএলের সাথে ইন্টারন্যাশনাল মিলানো মিলানোই যাবে না।
হেরেও তৃপ্তির ঢেকুর বাংলাদেশ কাপ্তান নাজমুল হোসাইন শান্তর। জিম্বাবুয়ের বিপক্ষে ক্লোজ ম্যাচ জিততে পারায় বিশ্বকাপ প্রস্তুতি নিয়েও সন্তুষ্ট তিনি। প্রতিটি ম্যাচ থেকেই বেশ কিছু পজিটিভ দিক খুঁজে নেন তিনি।
অবশ্যই আমার মনে হয় যে খুব ভালো একটা সিরিজ গিয়েছে। সিরিজ জিতলে অবশ্যই কনফিডেন্স বাড়ে। তৃপ্তির জায়গায় যেটা বলবো যে আমরা যে যে এক্সপেরিমেন্টগুলো করেছিলাম করেছিলাম যে যে জিনিসগুলো আমাদের দেখার প্রয়োজন ছিল, যে আমরা ক্লোজ ম্যাচ জিতেছি, টপ অর্ডাররা একটা ম্যাচে খুব ভালো স্টার্ট দিয়েছে। আজকের ম্যাচ যদি দেখেন মিডল অর্ডারে একটু ব্যাটিং করার সুযোগ পেয়েছে। সো এরকম বেশ কিছু জায়গা আছে। রিশাদ পুরা সিরিজটাতে আমার মনে হয় খুব ভালো বোলিং করেছে। সো এরকম যদি চিন্তা করা যায় অবশ্যই অনেক পজিটিভ দিক আছে এবং আমরা যে জিনিসগুলো আশা করেছিলাম অলমোস্ট আমরা ওই জিনিসগুলোর কাছাকাছি যেতে পেরেছি।
আইপিএল আর আন্তর্জাতিক ক্রিকেট কখনোই এক নয় বলে মত প্রকাশ করেন বাংলাদেশ দলের তিন ফরম্যাটের অধিনায়ক শান্ত। ডোমেস্টিক আর বৈশ্বিক আসরের ব্যাপারটা থাকে সবসময় ভিন্ন। বিশ্বকাপে উইকেট থেকে সুবিধা পাবেন বোলাররাও, বিশ্বাস বাংলাদেশ ক্যাপ্টেনের।
আমার তো মনে হয় না, কারণ আইপিএল যে উইকেটে হচ্ছে আইপিএলের সাথে ইন্টারন্যাশনাল মিলানো মিলানোই যাবে না। আমার মনে হয় লাস্ট ইয়ার পিএসএলেও এরকম দুইশো প্লাস রান হয়েছে, আড়াইশো রান হয়েছে। বাট ইন্টারন্যাশনাল আমার আমি যতটুকু জানি যে one sixty to one seventy five one eighty দুইশো রান যদি কোনো টিম করে এটা খুব ভালো একটা স্কোর এবং এটা সচরাচর রেগুলার কিন্তু দেখা যায় না। তো আমার মনে হয় যে ওয়ার্ল্ড কাপে এরকমই রান হবে, এটা আমি এক্সপেক্ট করি ওয়ান সিক্সটি থেকে ওয়ান এইট্টির ভিতরেই থাকবে ভালো উইকেটে এবং এই এই এর ভিতরেই বোলারদের ডিফেন্ড করতে হবে বা এর রানগুলো চেস করতে হবে। সো আইপিএলের সাথে কম্পেয়ার করাটা কখনোই আমার মনে হয় না যুক্তিগত।
টিম হিসেবে বাংলাদেশ কখনোই হারতে চায়নি, হারের কোনো দরকারও নেই মনে করেন শান্ত। জিতলে ভালো লাগতো, তবে হেরেও প্রশংসা করতে ভোলেননি প্রতিপক্ষের।
না, আমরা প্রতি ম্যাচেই সিরিয়াস ছিলাম। শুরু থেকে আজ পর্যন্ত যে কয়টা ম্যাচ খেললাম প্রত্যেকটা ম্যাচে সিরিয়াস ছিলাম, একটা ম্যাচও হারতে চাইনি এবং হারাটা দরকার ছিল না। ম্যাচ জিতলে ভালো লাগে। সো আজকে জিততে পারিনি, আমার মনে হয় ক্রেডিট জিম্বাবুয়েকে দিতে হবে, তারা ভালো ক্রিকেট খেলছে।
ক্রিকেটে হারজিত থাকবেই, তবে সেটাও ভালো ক্রিকেট খেলে হলে ভক্তদের মনে থাকে না হতাশা। তবে শান্ত সৌম্যদের ধারাবাহিকতাহীন পারফরমেন্স চিন্তায় ফেলছে ভক্তদের। আদৌ বিশ্বকাপে বাংলাদেশ ভালো কিছু করতে পারবে তো?